এরা দুজন আলাদা আলাদা লোক, এদের দুজনের মধ্যে কোনো সম্পর্ক নেই। পেয়ে গেছেন আপনার উত্তর। এবার আপনি আপনার কাজ করুন।
দেখুন অফিসার, শঙ্কর আমার একমাত্র ছেলে, তাই ওকে খুঁজে বের করতেই হবে। আপনার পুরো ফোর্স লাগিয়ে দিন।
আপনি নিশ্চিন্তে থাকুন বড়বাবু, যেভাবেই হোক শঙ্করকে খুঁজে বের করব।
ধন্যবাদ।
এই চলো।
কি করতে থাকো তুমি? ঠিক করে চলতে পারো না?
তুমিও তো আমার সাথে ঠিক করে কথা বলতে পারো না।
এটা আবার কি অদ্ভুত নাম, বেজিনগর?
জানি না, আমিও আগে কোনোদিনও শুনিনি।
চলো দেখি, হয়তো এই বেজিনগর থেকেই কোনো সাহায্য পেয়ে যাব।
হুম।
চলো, সাবধানে।
কি হয়েছে দিদি?
এই নাগ নাগিন তো বেজিদের নগরে আছে।
বেজিদের জায়গায়? মানে নাগ নাগিন পৌঁছে গেছে বেজিদের জায়গায়? ওরা তো একে অপরের শত্রু হয়, তাই না?
আর দিদি, আজ পর্যন্ত কোনো সাপ এই বেজিদের সাথে জিততে পারেনি, আর না তো এখান থেকে কেউ বেঁচে ফিরেছে।
তার মানে পারো আর শঙ্করও ওখান থেকে বেঁচে ফিরতে পারবে না?
আর এই সাপ আর বেজির লড়াইয়ের সুযোগ আমরা তুলব, আর তার ফলাফল আমি ঠিক করব। ওখানে বেজিগুলো মনুষ্য রূপ ধারণ করে থাকে, যেমন এখানে আমরা। যখন ইচ্ছে বেজি হয়ে যায়, যখন ইচ্ছে মানুষ হয়ে যায়। শঙ্কর আর পারোকে ওখানে দেখে ওরাও বুঝতে পেরে যাবে যে ওরা নাগ আর নাগিন। আর তারপরে সাপ আর বেজির লড়াইয়ের লাভ আমি উপভোগ করব। জয় আমার হবে। ওখানে যাওয়ার সময় এসে গেছে।
রম্ভা,
শঙ্কর!
পারো, কি হয়েছে? হ্যাঁ, কি হয়েছে?
পারো, পালাও, পারো। আমাদের পেছনে তো একটা বেজি ছিল, এই বাচ্চাটা কোত্থেকে এলো?
এই বাচ্চাটাই বেজি।
পারো, তুমি না সত্যি অদ্ভুত, পাগল হয়ে গেছো। মানে একটা বেজি মানুষ হয়ে গেছে, যা খুশি।
শঙ্কর, আমি সত্যি বলছি, আমরা দুজনেও তো ইচ্ছাধারী নাগ নাগিন, তাই না? আর আমরাও তো এখন মানুষের রূপেই আছি। এরকমটা হয় শঙ্কর। এই বাচ্চাটা সত্যিই বেজি।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, এই বাচ্চাটা একটা বেজি। আমি নাগ, তুমি নাগিন। হুম, পৃথিবী আসলে চ্যাপ্টা, সূর্য আসলে চাঁদ, চাঁদ আসলে সূর্য, আর ভূত আর ডাইনি তারা তো আমাদের আশেপাশেই আছে। হুম, এক কাজ করো, তুমি করো এই সমস্ত বিশ্বাস, আমাকে এসবের মধ্যে জড়িও না প্লিজ।
যেদিন তুমি নিজে নাগরূপ ধারণ করবে সেই দিন তুমি আমার কথাটা বুঝতে পারবে। কিন্তু এখন চলো, একসাথে ওই বাচ্চাটাকে বাঁচাতে হবে, চলো।
হ্যাঁ।
খুব ভালো লাগছে। পারোর মৃত্যু ওর কাছে চলে এসেছে এমন অনুভব হচ্ছে আমার।
তোমার দিদির যখন যখন খুব মজা লাগে না, তখন তখন বুঝতে হবে লোকসান হবেই হবে।
তুমি নিজের মুখ বন্ধ করে রাখতে পারো না? সব ব্যাপারে কি নাক গলানোটা খুব প্রয়োজন?
আর তুমিও না শয়তানের পুজো করাটা এবার শুরু করে দাও।
আর এটা প্রার্থনা করো যাতে আমাদের কাজটা সম্পূর্ণ হয়, যাতে নাগ নাগিন মরে যায় আর আমার ডাইনি দিদি জিতে যায়।
আমার থেকে দুষ্ট না এখনো জন্মেছে আর না কখনো জন্মাবে।
হ্যাঁ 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 দিদি, হ্যাঁ
ব্যাস, খুব তাড়াতাড়ি আমার নাগমণি আর পারোর মৃত্যু দুটোই আমার হবে।
হ্যাঁ।
সাবধানে পারো, এটা ঠিক করে বার করতে হবে। আরে ও এরকম করছে কেন?
আমরা তো তোমাকে সাহায্য করতে এসেছি, তুমি আমাদের উপর রাগ করছো?
আরে অদ্ভুত তো, এরকম করছো যেন আমরা তোমার শত্রু।
শত্রুতা তো আছেই শঙ্কর।
হ্যাঁ,
ও বেজি আর আমরা দুজন সাপ।
আরে পারো আবার শুরু করলে।
হ্যাঁ হ্যাঁ, আমি জানি যে তুমি আমার কথা বিশ্বাস করো না, তুমি এই সমস্ত কিছু মানো না, কিন্তু তুমি একটা কাজ করো, জড়িবুটি নিয়ে এসো, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে। এই জড়িবুটি?
শঙ্কর, তোমার মনে নেই যখন আমাদের পরিবার বিপদে পড়েছিল তখন জড়িবুটি দিয়ে ওদের চিকিৎসা করেছিলাম? হ্যাঁ, নিজের চোখে তো দেখেছো কেমন কাজ করে। যাও নিয়ে এসো।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, এখনই নিয়ে আসছি। এমনিতে এখানে কোনো ডাক্তারখানা তো নেই, জড়িবুটি দিয়েই কাজ করতে হবে। এই সাবধানে থেকো এর থেকে।
হ্যাঁ, তুমি সাবধানে যেও কেমন?
হ্যাঁ, কোথায় পাবো জড়িবুটি?
শোনো, শান্ত শান্ত হও তুমি। দেখো, আমরা তোমার শত্রু নই, আমরা তোমাকে সাহায্য করতে চাই। হ্যাঁ ঠিক আছে?
পারোর চিৎকার, মানে পারো আর শঙ্কর ওদিকে আছে।
এই শঙ্করের মৃত্যুর খবর আসবে রে প্রলয় যে কোনো মুহূর্তে। আমি না আর অপেক্ষা করতে পারছি না প্রলয়। আরে সবকিছু বাবলির নামে হয়ে যাবে, মানে তোর নামে।
হে ভগবান, শঙ্কর যেন ছেড়ে চলে যায়। এবার তুমি তুলে নাও ওকে, ও টাইম এসে গেছে চলে যাওয়ার। আমার প্রার্থনা স্বীকার করো প্রভু, স্বীকার করো।
ওরে প্রলয়,
আরে আরে আমাকে না, শঙ্করকে তুলে নাও, শঙ্করকে, আমাকে না। আরে আমাকে নিচে নামাও।
আরে আরে ও বাবা প্রলয়, এ কি হলো? এই আমাকে মারছিস কেন?
আরে আমি তোমার স্বামী, তুমি আমাকে কেন মারছো?
প্রলয়, প্রলয়, এই মেয়ে, শাশুড়ির গায়ে হাত তুলবি? এবার তোকে মজা দেখাচ্ছি, দাঁড়া।
এই কি করছো কি?
এবার
হ্যাঁ,
আরে আরে
এবার তোকে আমি আর ছাড়বো না, আর ছাড়বো না তোকে আমি। সম্মান দিবি কিনা বল নিজের স্ত্রীকে, বল বল প্রলয়, সম্মান দিবি কিনা নিজের স্ত্রীকে?
আরে আমি করব করব, আরে আমি ভালোবাসবো, সব করব।
আসলে কি বলুন তো দিদি, নিজের ছেলেকে আমি একটু শিক্ষা দিচ্ছিলাম, শিক্ষা দিচ্ছিলাম।
বোন নয় মালকিন। কি হয়েছে রে বাবলি, বল তো আমায়।
আসলে কি বলুন তো, আমি ভগবানের কাছে এটাই প্রার্থনা করছিলাম যে শঙ্করকে ঠাকুর তাড়াতাড়ি পাঠিয়ে দাও আমাদের কাছে।
তুমি যেমন প্রার্থনা করছো সেভাবেই প্রার্থনা করতে থেকো, নইলে তোমার উপরে যাওয়ার টিকিটটা আমি কাটিয়ে দেব, বুঝেছ? যদিও শঙ্কর মারা গেলে আমারও লাভ কিন্তু কম নয়।
এই ছাড়, ছাড়। কি অসভ্য ছেলে এটা! তুমি ওকে সাহায্য করছো আর ও তোমাকেই কামড়াচ্ছে। এ কি মা বাবা কিছু শিখিয়েছে কি শেখায়? হ্যাঁ,
শঙ্কর সাবধানে।
আরে আমাকেও কামড়াচ্ছে। আরে আরে এর মা বাবা বা বাড়ির কাউকে তো দেখাও যাচ্ছে না, কোথা থেকে এলো? এ
শঙ্কর, শঙ্কর, চারপাশে কাউকে দেখতে পাচ্ছি না, আমাদেরই ওকে সাহায্য করতে হবে।
হ্যাঁ, আরে কিন্তু কিভাবে?
আমি আরেকবার চেষ্টা করে দেখি কেমন? হ্যাঁ
হুম, এ সাবধানে, কামড়ে না দেয় তোমায়, জঙ্গলি বাচ্চা।
হুম,
যাও যাও যাও।
হ্যাঁ। শোনো আমার কথাটা, শোনো, শোনো আমার কথা শোনো। আমাদের যতই শত্রুতা থাকুক না কেন, কিন্তু কারো প্রাণের চেয়ে সেটা মূল্যবান নয়। আমার কথাটা শোনো, আমাকে সাহায্য করতে দাও, আমরা তোমার সাহায্য করতে চাই। হ্যাঁ, শান্ত
কি অদ্ভুত ব্যাপার পারো, ও তো শান্ত হয়ে গেল।
এসো শঙ্কর।
সাবধানে সাবধানে।
এসো, আস্তে আস্তে ওঠার চেষ্টা করো। নাও হাতটা ধরো। এবার ঠিক আছো?
আরে একদম ঠিক হয়ে গেছে ও।
দিদি, ও তো নিজের সব থেকে বড় শত্রুকেও বন্ধু বানিয়ে নিল। দিদি চলো বাড়ি ফিরে যাই, এমন না হয় যে বেজি নাগ নাগিনকে ছেড়ে দিয়ে ডাইনিদের ওপর আক্রমণ করে।
সাপ আর বেজি কখনোই বন্ধু হতে পারে না, আর যদি এরকম হয় তাহলে আমি আবার সেটাকে গড়িয়ে দেব।
কি করে দিদি?
পারো।
কি করে হলো?
কে তুমি?
আমি একটা ডাইনি।
কিন্তু আজকে আমি যা তোমার সন্তানের সাথে হতে দেখেছি সেটা আমি কখনো ভাবতেও পারি না।
সাবধানে, সাবধানে, একদম সাবধানে বার করো, সাবধানে বার করো।
ও একটা নাগিন, নিজের আসল রূপটা দেখিয়ে দিয়েছে। বহু যুগের শত্রুতা নিবারণ করেছে ও তোমার সন্তানকে মেরে।
আমার সন্তানকে আঘাত করেছ।
আরে বাহ, আমার প্রিয় দিদি, এত বড় একটা লড়াই লাগিয়ে দিলে, তাও নিজের হাতটা ব্যবহার না করে। সত্যি তুমি অসাধারণ।
শুধু দেখতে থাকো রম্ভা, আজকে কিভাবে এই পারো হেরে যাবে আর আমি আমার জয় পাবো এই নাগমণিকে।
বেচারা ব্যথায় অজ্ঞান হয়ে গেছে, ভয় পেও না, তাড়াতাড়ি জ্ঞান চলে আসবে। এক কাজ করো, ওখানে জড়িবুটি লাগিয়ে দাও।
হুম।